আসসালামু আলাইকুম। রাইয়ামের পক্ষ থেকে আমি mri rasel আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখাতে চেষ্টা করব পুরস্কারপ্রাপ্ত এক আপুর গল্প, যেখানে তিনি বিসিক শিল্প থেকে দুই হাজার চব্বিশ সালে পুরস্কার গ্রহণ করেন এবং সফলভাবে তার ব্যবসা পরিচালনা করে থাকেন। তিনার ময়মনসিংহ, ত্রিশাল সহ মোহনগঞ্জ এবং আরও অনেক জায়গায় তার নিজস্ব দোকান রয়েছে। আমি বারবারই একটা কথা আপনাদেরকে বলি যে আমি আসলে শুদ্ধ ভাষায় বলার চেষ্টা করি, কিন্তু আসলে আমি আসলে শুদ্ধ ভাষার মানুষ না। আমি কথা বলতে চাই একদম নম্র ভদ্রভাবে, ঠিক আছে, কিন্তু আমার আঞ্চলিক ভাষায়। আমার আঞ্চলিক ভাষায় যখন আমি রেকর্ড করি তখন আঞ্চলিক ভাষায় আর থাকে না, এটা অটোমেটিক্যালি মনে হয় যে এটা শুদ্ধ হয়ে যায়। যাই হোক, আমি চেষ্টা করি সবসময় আমার রেগুলার ভাষায় কথা কওয়ার লিগা। এই যে এখন আইব, ঠিক আছে। আচ্ছা, তো পুরো ভিডিওতে পুরো ভিডিওতে আমগো সাথেই থাকবেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব নতুন নতুন ভিন্ন ভিন্ন আঙ্গিকে নতুন নতুন অনেক ভিডিও, নতুন নতুন অনেক কারুকার্য, নতুন নতুন সব কিছু নতুন নতুন দেখানোর চেষ্টা করব। তো এর মধ্যে আমরা ওই ময়মনসিংহের জয়নাল আবেদিন পার্কে এর আগেও আরেকটা ভিডিও করছিলাম, এটা আমাদের সেকেন্ড ভিডিও। এইখানে আপা বাঁশ দিয়া তৈরি করা অনেক ধরনের শোপিস, আসবাবপত্র বানাইছে। উনি নিজের হাতেও বানায়, আবার কারিগর দিয়েও বানায়। তো ওনার ইন্টারভিউটা একটু পর আসতেছে, আমার বকবকানি আগে শুনেন। অনেক কষ্ট করে আপনাদের লেগে ভিডিওগুলা বানাই, আপনারা ভিডিওগুলা দেখবেন, ভিডিও দেখার পরে মনের মতো একটা কমেন্টস করবেন, ভিডিওতে লাইক দিবেন, যদি ভালো না লাগে ডিসলাইক দিবেন। বা ডিসলাইকেও তো মানে আপনার একটা ইমপ্রেশন পড়লো যে হ্যাঁ আপনার ভালো লাগে নাই তাই আপনি ডিসলাইক দিচ্ছেন, এটা ব্যাপার না। কিন্তু কথা হচ্ছে আপনার একটা ভিডিওতে কন্ট্রিবিউশন থাকলেই হয়েছে যে আপনি লাইক দিলেন বা ডিসলাইক দিলেন, আর ভালো লাগুক বা খারাপ লাগুক, বা অথবা আপনি চাইলেন যে এই ধরনের ভিডিও না, আপনি কোন ধরনের ভিডিও চান সেটাও আমাদেরকে জানান লেখা, তাহলে আমরা ওইভাবে ভিডিও করব। তো আসলে ভিডিও তো একটা করতে গেলে অনেক কষ্ট হয়, আর এডিট করা অনেক কষ্ট। তবে এই ভিডিওটা তো আমি বেশি একটা এফোর্ট দিয়ে এডিট করি নাই, কারণ কি এই ভিডিওটার মূল ভিডিওটাই আছে আমাদের স্টোরি বিডি নামের চ্যানেলে, এই ভিডিওর লিঙ্কে গেলেই ওই ভিডিওটা পাবেন। ওটা অনেক এডিট করা লাগে, অনেক এডিট করছি। আর এইখানে এডিট ছাড়াই আমি মারি, কারণ এটা আমার সেকেন্ড চ্যানেল এবং এটা আমার প্রথম জীবনের প্রথম ইউটিউব চ্যানেলই এটা। এই জন্য এটার বেশি একটা খাটি না, কিন্তু ভিডিও ছাড়া চ্যানেলটা রানিং রাখি। তো আপনারা দেখবেন, যদি এইটার ফুল ভিডিও দেখতে চান তাহলে ফুল ভিডিওটাও দেখতে পারেন আমাদের লিঙ্কে যায়। চলেন আমরা সবাই মিলে এখন আবার ইন্টারভিউটাই শুনি।
আপনার নামটা বলবেন।
আমার নাম
আপনার নামটা বলবেন।
আমার নাম জাহানারা আক্তার।
এই কুটির শিল্পের পেশায় কতদিন যাবত আছেন?
এক যুগ, বারো বছর।
এক যুগ, অনেক দিন ধরে আছেন।
হ্যাঁ,
আপনার আগে এর আগে কেউ কি কুটির শিল্পের সাথে জড়িত ছিল?
না,
আপনি এই প্রথম শুরু করছেন। আইডিয়াটা কখন শুরু করলেন?
এটা এটা এমনি যুব উন্নয়ন থেকে এটা আমার মানে শুরু। যুব উন্নয়নের ট্রেনিং ট্রেনিং করালাম, করার পরে স্যার বললো যে বাইরে দিয়ে কোনো কিছু করা যায় কিনা, ওই থেকেই শুরু আর কি। এভাবে আস্তে আস্তে ধাপে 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 মানে আমি শুরু করলাম।
আপনার হাতে বানানো প্রথম পণ্যটা কি ছিল?
প্রথম হাতে বানানো পণ্যটা ছিল টিস্যু বক্স।
এখানে আছে কি ওটা?
হ্যাঁ, এই তো,
এই যে এই জিনিসটা।
হ্যাঁ, এটা
আপনার ক্রেতা কারা?
আমার, আমি মানে বিভিন্ন জায়গায় ট্রেনিং করি তো, বিসিক প্লাস মানে বিভিন্ন সরকারি যে প্রতিষ্ঠানগুলো, এখানে আমি ট্রেনার হিসাবে কাজ করি। আর পাশাপাশি ওই ট্রেনিং মানে আমি উদ্যোক্তা হিসাবে কাজ করতেছি। প্রথমে মূলত আমি ট্রেনার, ট্রেনার হিসাবে আমার মানে অগ্রযাত্রা শুরু ওইখান থেকে। মানে যেহেতু ওখানে কিছু পণ্য হয়, এভাবে আমার ভিতরে মানে বিসিক থেকে আমি চব্বিশ সালে আমি ইয়া হয়েছি, মানে শিল্প মন্ত্রণালয় থেকে বিসিকে আমি পুরস্কৃত একজন নারী। ওই
ট্রেনিং সেশনে আপনি কি কি শেখান?
ট্রেনিং সেশনে এখানে যা যা আছে আরো অনেক কিছু আছে।
এগুলো শেখান।
হ্যাঁ
আচ্ছা, এইটার বিনিময়ে কোনো পারিশ্রমিক নেওয়া হয়?
হ্যাঁ, পারিশ্রমিকটা হয়, ওটা সরকারিভাবে আমাদের পারিশ্রমিকটা সরকারিভাবে দেওয়া হয়।
আচ্ছা, যারা ট্রেনিং নিতে আসে তারা
তারা ট্রেনিং ভাতাও পায়, প্লাস সার্টিফিকেট পায়। তারপরে আপনার এটা অনেক সরকারি প্রতিষ্ঠান থেকে এটা দেয়, আবার কিছু ব্যক্তিগতভাবে ওরা শিখে। আর আমার যারা কারিগর আছে আমি ওদের কিভাবে শিখাই, প্রশিক্ষণের ব্যবস্থা করে দেই। প্লাস ওরা পরে আপনার প্রশিক্ষণ শেষে ওদের আমি ওই কারিগর হিসাবে নিয়ে নিই, ওরা ওইখান থেকে পণ্য বের করে ওই পণ্যগুলো আমি বিক্রি করি, বিভিন্ন জায়গায় আমি শিপমেন্ট দিই আর কি।
এই পণ্যগুলো কি আপনি অনলাইনেও সেল করেন?
অনলাইনে আমি অনলাইনেও সেল করি, অফলাইনেও সেল করি, আবার আপনার দেশের বাহিরেও আমি অনেক পণ্য আমি ইয়ে করে মানে বিক্রি করছি।
আচ্ছা, আমাদের এই ভিডিও দেখার পর যদি কোনো পণ্য আপনার কাছে অর্ডার করতে চায় কেউ, সেক্ষেত্রে কিভাবে অর্ডার করবে আপনার কাছ থেকে?
অর্ডার করবে, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, প্লাস আমার কার্ড আছে, প্লাস আমার ঠিকানা আছে।
আপনার কোনো পেজ আছে? পেজ বা গ্রুপ?
পেজ ছিল, এখন আপাতত আমার একটু প্রবলেম, তো ওই জন্য আমি পেজ মানে অফলাইনে বেশি আমি সেল করতেছি। আসলে অনলাইনে এটা একটু ঝামেলা হয়ে যায়, অফলাইনে আমার কাছে ভালো লাগে, অনলাইনে ভালো লাগে না বেশি একটা, অনলাইন ঝামেলা, ওইটা আপনার দিতে হয়, আবার বিভিন্ন সময় এটা প্রবলেম ওইটা প্রবলেম, এই জন্য মনে হয় অফলাইনটাই আমার কাছে মানে বেটার লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমন কখনো হয়েছে যে আপনার কাছে অনলাইনে মাল অর্ডার করছে কিন্তু মাল নেয় নাই?
মাল নেয় না, টাকা দিতে গেলেও প্রবলেম হয়,
আচ্ছা আচ্ছা, এই জন্য আর কি অনলাইনে।
টাকা পাই নাই, টাকা অনেক সময় আপনার টাকা মানে দিচ্ছে, দেওয়ার পরে বলতেছে যে টাকা আপনার কাছে গেছে, তারপর টাকা আসে নাই, কিন্তু কিছু করার নাই এখানে। এই জন্যই আমি মানে এটা আমি ইয়ে করতেছি যে অফলাইনে এটা আমাদের জন্য এটাই হাতে হাতে, যেহেতু এটা বাঁশের পণ্য, অনেক মানে গাড়িতে যাওয়ার সময় ভাঙতে পারে, গাম খুলে যেতে পারে, অনেক সময় সুতার কাজ থাকে বা সুতির কাজ থাকে, এরকম হইতে পারে। তখন হাতে হাতে টাকাটা হাতে পণ্য নিল, নেওয়ার পরে আমার টাকাটা দিয়ে দিল, এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে বেটার।
আপনার মেলা ছাড়া আর কোথায় বসেন?
মেলা ছাড়া আমার শোরুম আছে, আর প্লাস কারখানা আছে, প্লাস আপনার বিভিন্ন জায়গায় আমি নারায়ণগঞ্জ, তারপরে আপনার ঢাকা, এগুলি বিভিন্ন ইয়েতে আমার পণ্যগুলি যায় আর কি।
আচ্ছা, আপনার দোকান কোথায়?
আমার দোকান আছে আপনার ময়মনসিংহ, প্লাস মোহনগঞ্জ, নেত্রকোনা আর ঢাকাতে।
দোকানের নাম কি? সবগুলো দোকানের একই নাম?
হ্যাঁ, এই তো উপরে আছে দেখেন,
নাম কি দোকানের? আচ্ছা, আমি পরে ওটা ই করে দিতেছি, ওটা নিতেছি, সমস্যা নাই। তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিতেছি।
দেখান, মানে কার্ড আছে কোনো?
কার্ড ছিল, আমি কালকে দিব কার্ডটা।
ও আচ্ছা
ইয়ে, শুধু ফোন নাম্বারটা এমনি লিখ।
ও আমার কাছে আমি
আচ্ছা, আমি এমনি নিয়ে
আচ্ছা, ঠিক আছে,
আমি আমি
যাই, তারপরে ওটা ইয়েতে
কলম কাগজ আছে।
শুনেন, হ্যাঁ দুটা নাম্বার নিয়ে যান আপনি,
ইয়ে করে দেবো। হ্যাঁ হ্যাঁ বলেন।
Zero one seven eight বারো আটষট্টি পাঁচশো পঁচপান্ন।
seven eight বারো আটষট্টি ফাইভ ফাইভ ফাইভ।
হ্যাঁ, একটা কল দেন আপনি।
এটা একটা, হ্যাঁ হ্যাঁ এটা রেখে দিলাম। আরেকটা
হ্যাঁ, আরেকটা নাম্বার দিতেছি আপনার, zero one seven nine five two four one two six seven.
zero one seven nine five two four one two six seven.
হ্যাঁ,
আর একটু
কালকে আপনারা এটা পাবেন। আজকে আসলে
হ্যাঁ, সমস্যা নেই, কালকে
আচ্ছা,
আমরা প্রথম দিন তো,
আপনি আসবেন।
সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আর কালকে আমাদের দুটা প্রোগ্রাম হয়েছে, আজকে আমাদের ক্লাস চলতেছে, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার সাথে আর কে আছে? মানে বোন আছে।
আমার বোন আছে। হ্যাঁ
মানে আপনার ফ্যামিলি থেকে শুধু আপনি আর আপনার বোন এই পেশার সাথে জড়িত?
হ্যাঁ
আচ্ছা।
উদ্যোক্তা হওয়ার স্বপ্নটা কেমন করে আসলো আপনি? এটা একটা স্বপ্ন, স্বপ্নের বিষয় তো, এটা সবাই পারে না।
হ্যাঁ, উদ্যোক্তা হওয়ার স্বপ্ন
এই এই জিনিসটা নিয়ে যে মানে একটা স্বপ্ন দেখেই তো এখান থেকে আসা আসা।
আমার আসলে মূলত মানে এখন আপনি অফ করেন, আমি আমি আসলে কিন্তু এটার সাথেও আছে, আমি চাকরিও করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখন তো এখন উদ্যোক্তা হিসাবে আসতেছে, আর উদ্যোক্তা হিসাবে কথা বলতে হচ্ছে।
একটা মানুষের এক, হ্যাঁ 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 সেটাই।